এই ছোট লোকের বাচ্চা রিকশাওয়ালা, কানে শুনিস না, চোখে দেখতে পারিস না? পেছনে যে গাড়ি হর্ন দিচ্ছে শুনতে পাস না? কতক্ষণ যাবত হর্ন দিচ্ছে? মনে হচ্ছে তোকে এখন একটা থাপ্পড় মারি আমি।
এই মারুফ, তুমি ওনার সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
দুলা ভাই, আমার কি মনে হচ্ছে জানেন, রিকশাওয়ালার থাপ্পড় না মারে আপনার থাপ্পড়টা মারি, আপনার সাথে খারাপ ব্যবহার করি। এই শুনতে পারেন না কানে? আপনি এখানে তো দাঁড়ায় আছেন, কতক্ষণ যাবত গাড়ি হর্ন দিচ্ছে শুনতে পান না?
আরে মারুফ বাদ দাও তো, এসব ছোট লোকদের মুখে মুখে তর্ক করো না।
মারুফ, আসছো তো দুই মিনিটও হয় নাই তাই না? তাহলে তো পাগল হয়ে গেছো কেন? অস্থির হয়ে গেছো কেন? পাঁচটা মিনিট দাঁড়াও, ওয়েট করো।
কি বললি আপা? তোর এত বড় সাহস, তুই আমার জামাইকে পাগল বললি? আমার এত সুন্দর হীরার টুকরা জামাই, আর তাকে কিনা তুই পাগল বললি?
তোর এই জামাই হীরার টুকরা? এই জামাই যদি হীরার টুকরা হয় তাহলে বাকি রাখি? তোর এই জামাই তো ঘুষখোর, প্রতারক, ছোট লোক একটা। কথায় আছে না, চোরের মায়ের গলা বড়, সেম তোদের দুইজনের এই একই অবস্থা, চোরের মায়ের বড় গলা, বুঝতে পারছিস?
মারুফ, তোমার জেটটন তোমারে দিছে, পুরা বইরা দিছে একটা মিসাইল, আমার কিন্তু ভাই কোনো দোষ নাই।
হ্যাঁ দাঁড়ান, দাঁত কেলায়েন না। শোনেন, ঘুষ খাওয়ার না যোগ্যতা লাগে, যে যোগ্যতা আপনাদের নাই। যদি থাকতো না তাহলে অটো নিয়ে শ্বশুর বাড়ি আসতেন না, সারা জীবন মুদি দোকানদার করে খাইতে হতো না। হ্যাঁ, আমি ঘুষ খাই, ঘুষ খাওয়ার একটা আর্ট আছে যা আমার মধ্যে আছে। এই যে ঘুষকে গাড়ি করেছি, বাড়ি করেছি, টাকা করেছি, আপনারা করতে পেরেছেন? কখনো পারবেন না, আপনারা ঘুষটাও খেতে পারবেন না, বুঝতে পেরেছেন? আবার আসছে দাঁত কেলাইতে।
মারুফ, তুমি কি ভুলে গেছো ও তোমার দুলাভাই সম্পর্কে বড়? তুমি ওনার সাথে এভাবে কথা বলতেছো কেন? হ্যাঁ, তোমার মাথা কি পুরাই গেছে?
হ্যাঁ এভাবে না তো কিভাবে বলবে? তোরা তো ফ্রি খেতে আসছিস জানিস, বাবা মা আমাকে একশো বার ফোন দিয়েছে, তারপরে আমরা আসছি। হ্যাঁ তোদের তো একবারও ফোন দেয় নাই, তোরা কিসের জন্য অটো উঠায় ফ্রি ফ্রি খেতে চলে আসছিস? হ্যাঁ
দেখেন দুলা ভাই, আমি আপনার সাফ সাফ একটা কথা বলে দিই, এই যে এখানে আমার সামনে দেখা হয়েছে হয়েছে, বাসার ভিতরে যেন আপনার সামনে আমার কোনো দেখা না হয়। আপনার অল শ্বশুর বাড়িতে আমার একটা সম্মান আছে, যদি কখনো কোনো আপনার সামনে দেখা হয়েছে, মানুষের সামনে কিন্তু ঘাড় ধাক্কাতে বের করে দিব। আমি কিন্তু আপনার সাথে একসাথে বসে খেতে পারবো না, কারণ আমার একটা সম্মান আছে, আমি কোটিপতি মানুষ।
মারুফ, তুমি কিন্তু অনেক বেদবি করতেছো, সে কিন্তু সম্পর্কে তোমার বড় হয়।
দেখেন, আপনি আমার বউয়ের বড় বোন দেখে এতক্ষণ চুপ করে আছি, নাহলে যে আমি কি করতাম কল্পনা করতে পারছেন না। এই তোর ভাড়া কত হয়েছে? এই টাকা নে। এদের মতো ছোট লোকের তো আর ভাড়া দেওয়ার মুরদ নাই, যা।
হ্যাঁ দাও দাও, তোমাদের তো অনেক ফুটানি, আমাদের মতো তো আর সৎ টাকা তোমাদের না, বুঝো নাই? মানুষের টাকা মাইরা খায় এই অবস্থা তোমাদের, ঘুষখোর ছোট লোক কোথাকার।
কি বললি তুই? আমার জামাইকে ছোট লোক বলছিস? তোর এত বড় সাহস! দাঁড়া, আজকে আমি এক্ষুনি বাসায় গিয়ে বাবা মাকে তোর নামে বিচার দিব।
আচ্ছা আচ্ছা চলো, ওদের সাথে কথা বলে লাভ নাই, আমরা বাড়ির ভিতরে যাই, চলো।
না, আমি যাব না আমাদের বাড়িতে।
কই ঠিকই তো বলছে, মা বাবা তো আমাদের একবারও কল দেয় না আসার জন্য তাদের বাড়িতে, আমাদের তো দাওয়াত দেয় নাই। আমি সেই দিন আমার বাবার বাড়িতে যাব, যেদিন এরকম টাকা পয়সা মিষ্টি মন্ডা এরকম বড় গাড়ি নিয়ে আসতে পারবো ওই দিন, তার আগে আমি যাব না। আর তাছাড়া আমরা যাওয়াতে যদি কারো কোনো সমস্যা হয় সেখানে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আর তোদের একটা কথা বলে রাখি, অল্প পানির মাছ না বেশি পানিতে পড়লে না একটু লাফায় বেশি, কিন্তু তারা ভুলে যায় সমুদ্র কতটা ভয়ঙ্কর ও গভীর। বাস্তবতা যখন সামনে এসে দাঁড়ায় তখন ঠিকই টের পায়। বুঝতে পারছিস? তোরাও একদিন টের পাবি, উচিত শিক্ষা হবে সেদিন তোদের। চলো।
আরে যান যান, আইসে ধর্মের কথা শোনাইতে, যাদের টাকা পয়সা থাকে না তারা ধর্মের কথাই শোনায়। আগে টাকা পয়সা কামান তারপর আইসেন। আসছে।
চলো তুমি মাথা ধরো।
আরে তোরা এখানে, আর তোদের এই অবস্থা কেন? তোদের ওই বড় গাড়িটা কই, যেটা নিয়ে তোরা সবসময় ঘুরতি ফুটানি করতি?
কি মারুফ, কোথায় গেল তোমার এত অহংকার? তুমি তো অনেক অহংকার করেছিলে, টাকার অহংকার, তোমার ঘুষের টাকার অহংকার, মানুষের টাকা অনেক মেরে খেয়েছো। আমি তোমার দুলাভাই, আমাকে তো অন্তত সম্মান করা উচিত ছিল। তুমি আমাকে কোনোদিন তোমার সাথে এক টেবিলে বসে কোনোদিন খেতে দাওনি। তুমি বলেছো আমি গরিব, আমি একজন সামান্য দোকানদার, তাই তুমি এক টেবিলে বসে আমার সাথে খাওনি। ওদিকে আমি তোমার ভাইরা ভাই। যাই হোক, সেটা কোনো বড় কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি ঘুষ খাও, আর সেই ঘুষ খাওয়ার অপরাধে আজকে দেখো তোমার কি অবস্থা। আর আমাকে দেখো, আমাকে তুমি তুচ্ছ করেছো না যে আমি একজন সামান্য দোকানদার। আমার দিকে তাকাও, আমি আজকে সৎ ছিলাম বলেই আজকে আমি একজন সাকসেসফুল বিজনেসম্যান, শত শত গাড়ির মালিক। আমি সাকসেসফুল বিজনেসম্যান বলেই আজকে পার্টি দিয়েছি, বিশ লক্ষ টাকা দিয়ে এই পার্টি চলতেছে আমার। আর তোমরা যা করেছো না, তার ফল আল্লাহ নিজের হাতে তোমাদেরকে দিয়েছে।
দুলা ভাই আপনি আমার মাফ করে দেন, আমি ভাবতেছি মানুষের সাথে খারাপ ব্যবহার করছি, টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলোর অহংকার আমি মানুষকে অনেক ছোট করে দেখেছি, আপনাদের সাথেও খারাপ ব্যবহার করেছি, আমার মাফ করে দেন ভাই। আমি ঘুষ খাইতে যা ধরা পড়ে আমার সব শেষ হয়ে গেছে, আমি জেল খাটছি, এখন আমার অবস্থা খারাপ। এই যে আপনারা কইছিলেন না যে অহংকার করলে পতন হয়, এই যে আমার অহংকারের পতন হয়েছে, আমি এখন শেষ রাস্তার ভিখারি, আমার মাফ করে দেন দুলা ভাই। আপা আপনি আমার মাফ করে দেন।
হ্যাঁ দুলা ভাই, মারুফ ঠিকই বলছে, আমাদের অনেক বড় লস হয়ে গেছে ব্যবসায়, আজকে আমরা রাস্তার ফকির। দুলা ভাই, আপা, তোরা দুজন আমাদেরকে মাফ করে দে। আমি বুঝতে পেরেছি অহংকার পতনের মূল। একসময় আমি অনেক টাকার গরম দেখিয়েছি, টাকার অহংকার আমার মাটিতে পা পড়েনি, আমি মানুষকে মানুষ বলে মূল্যায়ন করতাম না। আর আজকে দেখ আমরা রাস্তার ফকির। আমি খুব ভালো করে বুঝতে পেরেছি অহংকার পতনের মূল।
তোদের কাছে হাত জোড় করে বলছি, আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা তোদেরকে করব? ক্ষমা ক্ষমা তো তাদেরকে করা যায় যারা না জেনে ভুল করে, কিন্তু তোরা জেনে শুনে তো অপরাধ করছিস, মানুষের টাকা মেরে খেয়েছিস, ঘুষ খেয়েছিস, তারপর কত গরিব দুঃখীদের সাথে বাজে ব্যবহার করছিস, এমনকি আমি তোর বড় বোন, আমাকেও ছাড় দিস নাই, আমার সাথে যা নয় তাই ব্যবহার করেছিস। সরি, তোদের জন্য আমার কাছে কোনো ক্ষমা নাই। আর বলেছিলাম না, যেমন কর্ম তেমন ফল, তোরা যা করছিস তার ফল ভোগ করতেছিস, এটাই তোদের জন্য একদম ঠিক আছে। চলো।